ঘুরতে আসলাম ছেলেদের নিয়ে। আবু সাইড হও, গাড়ি আইতাছে, গাড়ি আইতাছে, এক সাইড হও, মোটরসাইকেল আসতেছে। বিকেলবেলা ঘুরলে মন ফ্রেশ থাকে, ভালো থাকে, তাই ঘুরতে আসলাম আমরা। এখানে কত সুন্দর জায়গা। খুব সুন্দর জায়গা। এই জায়গায় শুধু আমরা না, আরো অনেকেই ঘুরতে আসে। এই যে পেছন সাইড। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাছপালা ভর্তি। এই সাইডটা দেখেন, মানুষের বাড়িঘর আছে। এই সাইডটা ফাঁকা রোড, দেখতে অনেক সুন্দর, ঘাসে পরিপূর্ণ। আব্দুর রহমান, আরিফ, আব্দুল্লাহ, <laughs> আমরা ঘুরতে এসে পড়ছি। আরিফ, তুমি কিছু বলবা? হ্যাঁ, কিছু বলার আছে তোমার? আব্দুর রহমান, তোমার কিছু বলার আছে? তাকাও এদিকে। আব্দুল্লাহ, তুমি কিছু বলবা?
না, না।
হ্যাঁ, কারোই কিছু বলার নেই।
আব্দুল্লাহ সাইডাও সাইকেল আইতাছে। কি? কি লাগবো, কি লাগবো? ওটা তো অনেক জাপ জুড়ে, এটা আনতে পারমু? আরেক চেষ্টা করো তো। হ্যাঁ, এই ফুলটা এনে দাও। হ্যাঁ, দেখো সাপ বিচ্ছু থাকতে পারে ওই জায়গায়, খুব সাবধানে। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো। দেখেন কি সুন্দর জায়গা। এখানে কাশফুল ছিল, এখন শেষ হয়ে গেছে। এখন এই ছোট ছোট ফুল। তোমার আম্মুর লিগে নিবা ফুল?
হ্যাঁ।
কি ফুল দেখি? এটা কি ফুল আব্বু? এটা কি ফুল?
আমি জানি কি?
তুমি জানো? তুমি কি জানো কি ফুল এটা?
না।
ও, আমিও তো জানি না। তোমার থুয়া যাইতেছে গা ওরা। বন্ধুরা, এই দেখেন কত সুন্দর জায়গা, একদম ফ্রেশ। ওয়াও, ওরা আমার রাইখে চলে গেছে। শাক পাতায় ভরপুর। কি সুন্দর গাছগাছালি।